Hello friend, welcome to my YouTube channel Teeya Vlogs. আজকে তিয়ার পিসি আর পিসার 1st anniversary. তো অ্যানিভার্সারিটা ওদের বাড়ির ফ্ল্যাটই হচ্ছে উপরে, তাই আমরা চলে এলাম। দেখো খুব সুন্দর সাজিয়েছে ফার্স্টে এন্ট্রেন্সটা। আর এটা যে তিয়ার পিসি, পিসা, তিয়া উঠেই পিসির কোলে উঠে গেছে। আর ওটা ছিল তিয়ার মা আর তিয়ার একটা ফ্রেন্ড, দেখো ও ইনভাইট ছিল, ওর মা, ওটা তুমি দেখেছো মা। পড়বে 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 পড়বে। এই যে পাপা, এই মা, এই মাসি বার্থডে, এই আমার বার্থডে গার্ল, বার্থডে গার্ল, এটা আমাদের, এটা রাই, দুষ্ট রাই, রাই রাই দেখো, এই দেখো, এই দেখো মাম্মা একটা। হ্যাঁ, থাকতে তো ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, লাইটে ভয় পাচ্ছে।
ছিল না।
আমার লাইটে, দিদি লাইটে কিছু দেখা যাচ্ছে না তোদের।
হাই।
চল মামা, এগোটো মার খাবে একটু পরে আজকে, ওর পার্টি হয়ে যাওয়ার পর।
হাই গাইস, আমার দাদার ব্লগ।
না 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 মাসি, ছবি ভালো আসবে না, ছবি ভালো আসবে না। এই কুরকুরে বুড়িটা কে রে? এই কুরকুরে বুড়িটা কে? সাবধান। হ্যাঁ সুযোগ, তুমি ওইদিকে হাতটা রাখো আগে, হাওয়া দিচ্ছি কিন্তু প্রচন্ড, খুব হাওয়া দিচ্ছি কিন্তু। হ্যাঁ বাবা, এটা ব্যালেন্স কিভাবে? এটা হলো এই মাসির হাতে তৈরি কেক।
আসতে নাড়িও না, কেউ নড়া।
এ বাবা বাবা, হাত লেগে না।
ভাই একটু সরো।
হ্যাঁ পরে আমারটা দেখবি, এটা দেখবি না, ওটা খাঁচাই থাকবে, এ খাঁচাই থাকবে এটা।
One down, more to go. টিয়ার ব্লগে টিয়া খেতে চাইছে না,
এই কেকটা মাসির তৈরি, এই যে মাসি মল্লিকা সরকার ওনার। তো ওদের এখন গিফট দেওয়ার পর্ব চলছে। দেখো দুজনকে খুব মিষ্টি লাগছে। আর এটা ছিল আমাদের মানে ওর ইউনিভার্সিটির ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টে আমরা পুরো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবো। আর ভিডিও যদি ভালো লাগে please like comment share and subscribe করো। আর বন্ধুরা ওদেরকে অবশ্যই আশীর্বাদ করবে তোমরা, ওদের যেন দাম্পত্য জীবন আরো ভালো কাটুক, সুন্দর কাটুক। সবাইকে সবাই ভালো থেকো, সবাইকে টাটা।